নমস্কার বন্ধুরা, local job update পরিবারে যারা নতুন সদস্য আছেন আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। আপনারা আজকে যেটা সর্বপ্রথম কাজ, এই কাজটা এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানে আপনাদের অনেকটা পোস্টে কাজ করার সুযোগ রয়েছে। কি কি পোস্টে আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা সম্পূর্ণ একদম A to Z আপনারা ডিটেলসে করে দিলাম। আগে ভিডিও সম্পূর্ণ দেখবা, তারপরে আপনারা এখানে অ্যাপ্লাই করবা। তো জব অ্যালার্ট যেটা চাকরির বিজ্ঞপ্তি আপনারা দেখতে পারবা, এটা আপনাদের গভর্নমেন্ট রেজিস্টার কোম্পানি, আপনাদের government registered India's best Ayurvedic ISO certify কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কোম্পানির মধ্যে আপনারা এখানে মেনশন করা আছে, আপনারা এখানে দেখতে পারবা সৎ, দায়িত্ববান এবং ধৈর্য প্রণয়ন ছেলে মেয়ে নেওয়া হচ্ছে। তো এই কাজটা যেটা আছে আমার ভাই এবং বোন আপনারা এখানে উভয় অ্যাপ্লাই করতে পারবা, আপনার লেগে এখানে কাজ করার সুযোগ আছে। সর্বপ্রথম যেটি পোস্ট আপনারা এখানে দেখতে পারবা, সেলস এক্সিকিউটিভ পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে। ভ্যাকেন্সি আপনার এখানে ভালো একটা ভ্যাকেন্সি আছে। সর্বমোট আপনাদের 20টা ভ্যাকেন্সি আছে এখানে আপনাদের সেলস এক্সিকিউটিভ পোস্টে। শিক্ষাগত যোগ্যতা আপনারা দেখতে পারবা মাত্র 9 পাসে আপনারা 9 টু গ্রাজুয়েট, আপনারা যারা 9 পাস আছেন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতন যেটা হলো আপনারা শুরুয়াত যেটা আপনারা ফ্রেশার্স যারা কাজের অভিজ্ঞতা নাই আপনারা এখানে 8,000 টাকা থেকে শুরুয়াত থেকে আপনারা 11,000 অবধি আপনারা এখানে মান্থলি স্যালারি আছে এই কাজের জন্য। সেকেন্ড যেটা পোস্ট হলো আপনাদের টিম ম্যানেজারের পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেখানে আপনারা দেখতে পারবা 10 জন ভ্যাকেন্সি আছে এই পোস্টের জন্য। আপনারা শিক্ষাগত যোগ্যতা হলো যারা মেট্রিক পাস আছেন, মেট্রিক টু গ্র্যাজুয়েশন, যারা মেট্রিক পাস আপনারা লেগে এখানে কাজ করার সুযোগ আছে। মাত্র আপনারা মেট্রিক পাস এখানে টিম ম্যানেজারের পোস্টে কাজ করতে পারবা। শিক্ষাগত যোগ্যতা আপনারা মেট্রিক পাস এবং বেতন যেটা হলো 11,000 থেকে শুরুয়াত থেকে আপনারা 15,000 অবধি আপনারা এখানে পার মান্থ স্যালারি থাকবো। আপনার কাজের উপরে নির্ভর করিয়া অভিজ্ঞতার উপরে আপনার এখানে স্যালারি আপনাদের এখানে ডিপেন্ড করবো। বয়স হলো আপনাদের মেনশন করা আছে 18 থেকে 45 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মেডিসিন ও ম্যানেজমেন্ট অভিজ্ঞতা ছাড়াও ব্যক্তিদের প্রশিক্ষণের মাধ্যমে নিযুক্ত দেওয়া হবে। তো ফ্রেশার্সরা যারা আসুন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে সম্পূর্ণ এই কাজের জন্য আপনাদের ট্রেনিং দেওয়াইব। আপনারা যারা কাজ করিয়া নিজের স্কিল ডেভেলপমেন্ট করতে চান আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। যোগাযোগের সময় আপনারা এখানে টাইমিং মেনশন করা আছে, অফিসিয়াল টাইমে আপনারা এখানে ফোন করবা। সকাল 9টা থেকে বিকাল 5টা অবধি আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। আপনারা এখানে টাইমিং মেনশন করা আছে, তো আপনারা এই টাইমে আপনারা এখানে এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। যোগাযোগ নম্বর আপনারা দেখতে পারবা। সর্বপ্রথম যেটা নম্বর হলো আপনাদের 9436193027। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো আপনাদের 9387382398, 7896951306। এই তিনটা নম্বর আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা।
কোম্পানির নাম হলো আপনাদের Natural Health Care Centre, Longai Road, Sribhumi থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে, তারা ভিডিওটা আপনারা শেয়ার করে জানাইবা। ফ্রেশার্সরা লাগি এখানে সুখবর, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো এই কাজটা যেটা আছে, এখানে আপনারা পেপসি কোম্পানির মধ্যে কাজ করার সুযোগ আছে। এখানে আপনারা দেখতে পারবা আর্জেন্ট রিকোয়ারমেন্ট, খুব অতি সত্বর ওনাদের মানুষ প্রয়োজন। কোম্পানির নাম হলো আপনারা বরুণ বিভারেজ পেপসি দেখতে পারবা। পেপসির মতো একটা রেপুটেড কোম্পানির মধ্যে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা আপনারা যেটা আপনারা দেখতে পারবা ডিএসএম, যেটা ডিস্ট্রিবিউটার সেলসম্যান। তো আপনারা এখানে ডিস্ট্রিবিউটার সেলসম্যানে আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। হেডকোয়ার্টার হলো বদরপুর। তো যারা বদরপুর থেকে আসুন, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। এই কাজটা শুধু বদরপুরে যারা আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোয়ালিফিকেশন হলো মেট্রিক অথবা হায়ার সেকেন্ডারি। যারা মেট্রিক পাস আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং এই কাজটা শুধু বদরপুরে, যারা বদরপুরে আছেন শুধু আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা। আপনারা বারবার এখানে কইয়া দিলাম। স্যালারি হলো 10,000 থেকে 15,000 পার মান্থ আপনাদের স্যালারি থাকবো। প্লাস আপনারা incentive as per company norms, কোম্পানির তরফ থেকে ভালো একটা আপনারা ইনসেন্টিভ পাইবা মান্থলি। এক্সপিরিয়েন্স হলো এফএমসিজি ব্যাকগ্রাউন্ড। যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডের আছেন, এখানে মেনশন করা আছে। তো ফ্রেশার্সরা কিন্তু আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারতো না এবং যারা এফএমসিজি ব্যাকগ্রাউন্ডের আছেন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। সেন্ড সিভি থ্রু হোয়াটসঅ্যাপ, এখানে হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে, আপনারা local job update Facebook page video ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে local Job update ফেসবুক পেজে আপনারা এখানে বরুণ বিভারেজ লেখা বা পেপসি লেখা মেসেজ করুন। আপনারা একদম 100% জেনুইন আমরা নম্বরটা দিয়ে দেবো। শুধু যারা এক্সপিরিয়েন্স এবং বদরপুরের ক্যান্ডিডেট আছেন, আপনারাই কিন্তু এখানে মেসেজ করবা। তো এই কাজটা আপনারা দেখতে পারবা করিমগঞ্জ টুডে যেটা পেজ আছে, এই পেজের মধ্যে আপনার এখানে কাজ করার সুযোগ। করিমগঞ্জ টুডে কার্যালয়ের জন্য একজন পুরুষ কর্মী প্রয়োজন। আমার যারা বাইরে আসুন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে পুরুষ কর্মী আবশ্যক। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার কর্মী প্রার্থীকে শ্রীভূমি শহরের বাসিন্দা হতে হবে। তো শ্রীভূমি অঞ্চলে যারা আসছেন, আপনারা এখানে করিমগঞ্জ টুডে যেটা ফেসবুক পেজ আছে, এই ফেসবুক পেজে অফিস কার্যালয়ে আপনাদের এখানে কাজ করার সুযোগ আছে। আপনারা যদি চিন পরিচিত যদি কেউ শ্রীভূমি অঞ্চলে এরকম ক্যান্ডিডেট থাকে, তাহলে ভিডিওটা আপনারা শেয়ার করে দেন বা আপনার একটা শেয়ারে কিন্তু অন্যজনের হেল্প হইতে পারে। নিজস্ব সাইকেল থাকতে হবে। আপনারা এখানে যারা নিজস্ব সাইকেল আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। নিজস্ব সাইকেল থাকতে পারবো। সর্বোপরি প্রার্থীকে সব ধরনের নেশা থেকে মুক্ত থাকতে হবে। এখানে আপনারা কোনো ধরনের নেশা ক্যান্ডিডেট যারা আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। যারা নেশা মুক্তি আছেন, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। বেতনের আলোচনা সাপেক্ষে আপনারা যে সময় এই কার্যালয়ে যাবে, আপনারা সম্পূর্ণ কথাবার্তার মাধ্যমে আপনারা এখানে বেতনটা ফিক্সড করাইব, ভালো একটা বেতন পাইবা আপনারা। এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে 8822813150। তাছাড়া আপনাদের আরেকটা নম্বর হলো 6901091553। এই দুইটা নম্বর আপনারা এখানে ফোন করে যোগাযোগ করতে পারবা। আপনারা যারা ইচ্ছুক আছেন, আপনারা এখানে হাতছাড়া করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে আপনারা এখানে অ্যাপ্লাই করবা।
তো এই কাজের আপনারা লোকেশন দেখতে পারবা লক্ষ্মীপুর, বাঁশকান্দি ও পয়লাপুর সাইড এবং বদরপুর, বাঙ্গা, মহাকাল সাইড, এইগুলো এরিয়া যারা আছেন আপনারা কি এখানে কাজ করার সুযোগ আছে। কাজটা যেটা আপনারা এখানে দেখতে পারবা, ইকম এক্সপ্রেস যেটা কোম্পানি আছে, এই কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা, কোম্পানির নাম হলো আপনারা ইকম এক্সপ্রেস লিমিটেড, পোস্ট হলো আপনারা ডেলিভারি বয় এবং মেয়ে। আপনারা এই কাজটা যেটা আছে এখানে আমার ভাই এবং বোন আপনারা উভয়ই কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে 7086432621 8। এই হোয়াটসঅ্যাপ নম্বরে আপনারা এখানে যোগাযোগ করতে পারবা এবং কলও করতে পারবা। এখানে দুইটাই আপনারা ইচ্ছুক। আপনারা এখানে কাজের স্থান আপনারা অলরেডি দেওয়া আছে, আমি কইয়া দিলাম লক্ষ্মীপুর, বাঁশকান্দি, পয়লাপুর সাইড, বদরপুর যারা আসুন আপনারা যদি চিন পরিচিত যদি কেউ থাকে তারা ভিডিওটা শেয়ার করে জানাইবা। বেতন যেটা হলো আপনারা 16 থেকে 17 টাকা করে প্রতি পার্সেলে আপনারা সাপ্তাহিক বেতন দেওয়া হইবে। আপনারা এখানে সাপ্তাহিক এখানে ইনকাম করতে পারবা। আপনারা প্রত্যেক পার্সেলে কিন্তু 16 থেকে 17 টাকা আপনারা এখানে কিন্তু কাজের কোনো লিমিট নেই, আনলিমিটেড ইনকাম করতে পারবো। আপনারা যত বেশি কাজ করবো অত বেশি আপনাদের এখানে ইনকাম থাকবো। তো আপনারা লাগি এখানে বরাকভ্যালির মধ্যে থেকে আপনারা এখানে ভালো একটা টাকা মান্থলি ইনকাম করতে পারবা। যোগ্যতা হলো কমপক্ষে হলো আপনারা এখানে অল্প পড়াশোনায় কিন্তু কাজ করতে পারবা। যারা আপনারা 8 পাস আসুন আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এখানে পড়াশোনা কিন্তু আপনারা যেগুলা অ্যাড্রেসগুলো যেগুলো আছে, আপনারা যদি অ্যাড্রেসগুলো যেগুলা ইংলিশে ওয়ার্ড থাকে এগুলো যদি আপনারা ভালোভাবে পড়তে পারেন আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তো প্রার্থীর অবশ্য আপনারা এখানে বাইক অথবা স্কুটি থাকতে লাগবো। আপনারা যারা নিজস্ব বাইক অথবা স্কুটি আছে এবং তার সঙ্গে আপনারা স্মার্ট অ্যান্ড্রয়েড মোবাইল ফোন যারা আছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এই কাজের জন্য কোনো টাকা লাগবে না। তো আপনারা এই কাজের জন্য কোনো ধরনের আপনারা 1 টাকা দিতে লাগতো না। এবং আমরা local JOB UPDATE সবসময় আমরা ফ্রিতে জব আপডেট দিয়ে যাই। তো আজকে ছিল এগুলা চাকরি খবর। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হইব। টাটা।